আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং আজকে আমার যে পাশে যে স্টিল আলমারিটি দেখছেন এটা নিয়ে মূলত আলোচনা করব। এই স্টিল আলমারিটির দাম এবং এটার বিস্তারিত সব কিছু আলোচনা করব। এই স্টিল আলমারিটি অর্ডার করেছেন প্রবাসী সেলিম ভাই। ওনার গ্রামের বাড়ি হচ্ছেন কুমিল্লা ময়নামতি, থানা হচ্ছে বুড়িচং। ইনি আমার অনেক বছর ধরে আমার ভিডিও দেখে যাচ্ছেন। তিনি বললেন, ভাই আপনি একটি সুন্দর করে আমার একটি স্টিল আলমারি আপনি বানিয়ে দিবেন, সেটি আপনার উপরে আস্থা রেখেছি, আপনার মন মতো করে কাজটি করে দিবেন। তারই ধারাবাহিকতায় তার জন্য স্টিল আলমারিটি বানিয়েছি। তো আশা করি স্টিল আলমারিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি ফার্স্ট টাইমে এই স্টিল আলমারিটির দামটা বলবো। স্টিলের আলমারির দাম হচ্ছে অলরেডি 50,000 টাকা। স্টিল আলমারিটি বানানো হয়েছে 18 গ্যাস সিট দিয়ে, আর স্টিল আলমারিটির ওজন হচ্ছে 200 কেজি ওয়েট। আর এই স্টিল আলমারিটির সাইজটি আগে বলিনি, তারপরে আপনাকে ভিতরের ডিজাইনটা দেখাই। তার আগে আমি আপনাকে দেখে নিচ্ছি চুড়ি বক্স। আপনি ভিতর পাচ্ছেন অসংখ্য বড় একটি চুড়ি বক্স, মাঝখানে দরজা আমরা চুড়ি বক্সে কাজটা করেছি। এবং আলমারির সাইজটি আমি বলিনি, অনেক বড় একটি স্টিল আলমারি। যেমন হচ্ছে এই স্টিলের আলমারিটি আপনার বিশাল বড়, যেরকম হচ্ছে আপনার আমি বলিনি, খাড়ায় হচ্ছে আপনার 6.75 ফিট, আর পাশে হচ্ছে আপনার 5 ফিট 3 ইঞ্চি, গভীরতা হচ্ছে আপনার 2 ফিট, ঠিক আছে। আর এই স্টিল আলমারি আমরা বাংলাদেশের সব জেলাতে ডেলিভারি দিয়ে থাকি। আর এই স্টিল আলমারিটির আপনার হ্যান্ডেল, তালা এবং কালারটা অনেক অসাধারণ একটি কালার, গোলাপি এবং হচ্ছে আপনার সাদা সিলভার কালার। তো আমি এই আলমারিটি আমি মনে করি আপনাদের সবার পছন্দ হবে, কারণ আপনার বাসায় যদি এত সুন্দর একটা স্টিল আলমারি থাকে আপনার ঘরের সৌন্দর্য আরও বাড়িয়ে দেবে। তো প্রথমে আমি আবার সাইজটা বলে নিই, খাড়ায় হচ্ছে আপনার 6.75 ফিট, আর পাশে হচ্ছে আপনার 5 ফিট 3 ইঞ্চি, আর গভীরতা হচ্ছে আপনার 2 ফিট 24 ইঞ্চি, ঠিক আছে। এবং কালার পাশে পুষে সর্বদিক থেকে স্টিলের আলমারিটি অনেক বড় সাইজের একটি স্টিলের আলমারি। তো আমি এই দরজা খুলে দেখাবো এটার ভিতরে আমরা কি ডিজাইনটা করেছি। তার আগে আমি আগে কালারটা বলি, কালারটা আবার বললাম সিলভার এবং হচ্ছে গ্লাফি কালার। তো চলুন ভিতরের ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিতরের ডিজাইন হচ্ছে আপনি উপরে একটি শাড়ি হ্যাঙ্গার দেখতে পাচ্ছেন, মাঝখানে হচ্ছে আপনার একটি তাক, উপরে শাড়ি হ্যাঙ্গার, মাঝখানে একটি তাক রয়েছে, এখানে আপনার অসংখ্য কাপড় চোপড় রাখতে পারেন। এবং নিচে যে কোয়ালিটিটা আমরা সিন্দুকটা দিয়েছি, সিন্দুকটা কিন্তু অনেক হেভি মানে একটা সিন্দুক। এখানে একটা তালা মারতে পারবেন, এখান দিয়ে সিন্দুকটা তালা মারতে পারবেন। দুটি চাবি দেওয়া আছে পিতলের এবং একটি ড্রাইভিং হ্যান্ডেল দেওয়া হয়েছে। ভিতরে একটি ডয়ার আছে, ডয়ারটা হচ্ছে অনেক বড় একটি ডয়ার। ডয়ারের পাশে দুইটি চোরা পকেট আছে এবং উপরে হচ্ছে অনেক জায়গা দেওয়া আছে, আপনি এখানে অনেক জিনিসপত্র রাখতে পারেন। এবং তালা চাবি হ্যান্ডেল অসাধারণ, এসএসের অনেক দামি মানের, এবং ড্রাইভিং হ্যান্ডেলটা কিন্তু অনেক গোল এবং অনেক হেভি মানের এই সিন্দুকটা বানানো হয়েছে। এবং এই ক্যাটাগরির যে স্টিল আলমারিটি আবার এটা দরজাতে আমরা একটা টাই হ্যাঙ্গার দিয়েছি, আপনি এখানে ভ্যানিটি ব্যাগে ঝুলাতে পারেন, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র ঝুলিয়ে রাখতে পারেন। তো দুটি চাবি দেখছেন, এই দুটি চাবি হচ্ছে আপনার দরজার, যে আপনি দরজাটা তালা মেরে রাখতে পারবেন, এই দরজার চাবি। এবং এই লকটা একটি সোনালী কালারের একটি নতুন একটি দামি লক, এই লকটি আমি গ্যারান্টি দিয়ে থাকবো, এই লকটা কিচ্ছু হবে না আশা করি। এবং এই দুই দরজা খুলে দেখাবো যে এই দুই দরজার ভিতরে আমি কি ডিজাইনটা করেছি, এবং দুই দরজার ভিতরে ডিজাইনটা অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন। পাঁচটি তাক দেওয়া, আমি গুনে গুনে দেখাবো, 1, 2, 3, 4 এবং 5। পাঁচটি তাকে আপনি অসংখ্য কাপড় রাখতে পারেন। এখানে হচ্ছে একটি গোপনীয়তা লকার আছে, জরুরি কাগজপাতি, টাকা পয়সা আপনি কিন্তু সুন্দরে রাখতে পারেন। এবং এখানে তালা মারা সিস্টেম দেওয়া আছে এবং আপনি কিন্তু তালা মেরে রাখতে পারেন। এবং উপরে তাকে হচ্ছে আমি এটা পার্টিশন করে দিয়েছি, ভাজা ভাজা কাপড় চোপড়গুলো আলাদা করে রাখতে পারবেন। এবং নিচের তাকে হচ্ছে আপনার দুটি তাক, এই তাকটি আলগা সিস্টেম করা, চাইলে কিন্তু আপনি বড় ছোট করে রাখতে পারেন, ল্যাপটপ কম্বল যা মন চায় আপনি কিন্তু সব কিছু রাখতে পারেন। এবং মাঝখানে দুটি আমি ডয়ার দিয়েছি, ডয়ারগুলো লং বড় একটি ডয়ার এবং তালা চাবি হ্যান্ডেল এক কথায় নয়, অসাধারণ অরিজিনাল কেবল তালা, এসএস এর হ্যান্ডেল এবং ডয়ারের ওয়েট কিন্তু অনেক হেভি এবং ডয়ারের পাশে কিন্তু পকেট পাচ্ছেন। একটা ডয়ার কিন্তু অনেক ভারী একটা ডয়ার, আপনি ডয়ার ধরলে বুঝতে পারবেন যে আসলে মালটা অনেক হেভি মানের স্টিল দিয়ে কিন্তু নির্মাণ করা হয়েছে। এবং আমি ডয়ারটা লাগিয়ে নিলাম এবং পাশের ডয়ারটিও আমি খুলে দেখাচ্ছি। পাশের ডয়ারটি কিন্তু অনেক লং বড় একটি ডয়ার এবং এই ডয়ারের পাশেও কিন্তু আপনার তালা চাবি হ্যান্ডেল পাচ্ছেন এবং ডয়ারের সাইডে কিন্তু আপনি একটি গোপনীয়তা পকেটও পাচ্ছেন, ঠিক আছে। আমি ডয়ারটা লাগিয়ে দিলাম এবং এই ডয়ারের দুটি ডয়ার এবং ভিতরে ক্যাটাগরির ডিজাইনটা একটু ভালো করে দেখেন। এবং এই ডয়ারের মাঝখানে হচ্ছে আমি আবার এই দরজাতে একটি টাই হ্যাঙ্গার ব্যবহার করেছি এবং দুটি পিতলের চাবি এই দরজা তালা মেরে রাখার জন্য। এবং এটিও একটু সুন্দর গর্জিয়াস একটি হ্যান্ডেল এবং আমি দরজাটা লক করে রাখলাম। এবং আবারও আমি দেখাচ্ছি চুড়ি বক্সটা। চুড়ি বক্সে চারটে এসএসের হ্যাঙ্গার দেওয়া হয়েছে, আপনি চুড়ি রাখতে পারেন এবং সুন্দর কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একটি অসাধারণ চুড়ি বক্সের একটি স্টিল আলমারি। তো আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা হচ্ছে ফেসবুক পেজ থেকে যারা দেখে থাকবেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো আজকে আমি এখানে ভিডিওটি শেষ করতে চাচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে স্ক্রিনে নাম্বারে থাকা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনার যোগাযোগ করে আপনার পরিবারের জন্য একটি স্টাইল আলমারি নিতে পারেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে।